যখন কোনো একটা স্টুডেন্ট একটা সৃজনশীল লেখা শুরু করে, হয়তো আমি দেখলাম যে 1 নম্বর সৃজনশীল সে শুরু করেছে, তখন ওই সৃজনশীলের পুরো উদ্দীপকটা আমি পড়ি, ক খ গ ঘ কি প্রশ্ন হয়েছে সেটা আমি দেখি, পুরোটাই আমি ব্রেনে রেখে তারপর খাতা চেক করা শুরু করি। খাতা চেক করলাম, একের জ্ঞানমূলক that means ক নাম্বার প্রশ্ন দেখলাম, তারপরে দেখি পরের প্রশ্নই হয়েছে দুইয়ের খ, আবার আমাকে প্রশ্ন খুঁজে প্রশ্নটা দেখতে হচ্ছে। ঠিক আছে, আমি দেখলাম। তারপরেরটাই দেখলাম হয়তো 3 নম্বর সৃজনশীলের গ লিখেছে, আবার আমাকে 3 নম্বর সৃজনশীলটা দেখতে হচ্ছে। তো আমার এই জায়গাগুলো না খুব বিরক্ত লাগে, এবং আমার মনে হয় যে আমাদের মতো যারা এই সেক্টরে আছেন তাদের প্রত্যেকেরই বিরক্ত লাগে এই ব্যাপারগুলো। তো সুতরাং এই ব্যাপারগুলো একটু নজরে রাখবা। তোমার যদি মনে হয় যে না গ নাম্বার তুমি পারছো না, তো মিনিমাম যতটুকু জায়গা লাগবে তুমি সেই জায়গা ফাঁকা রেখে তুমি অন্যটা লেখো। বা যদি মনে হয় যে ঘ নাম্বার তুমি এখন দেবা না, পরে দিবা, তো ঘ নাম্বারের জায়গাটা ফাঁকা রেখে অন্য সৃজনশীল লেখো। ওকে, এবং আর একটা জিনিস একটু খেয়াল রাখো, সেটা হচ্ছে যে তোমার দেখো 4টা বা 5টা সৃজনশীল তোমাকে লিখতে হচ্ছে, তো এই সৃজনশীলগুলো তুমি কিভাবে লিখছো টিচার যেন আগেই বুঝতে পারেন। মানে একটা সৃজনশীল দেখেই যেন ওনার আইডিয়া হয়ে যায় যে তোমার লেখার ফরম্যাটটা আসলে কি, তোমার উপস্থাপনাটা আসলে কেমন। আমি বুঝিয়ে বলছি। যেমন ধরো প্রথম পৃষ্ঠায় তুমি ক নাম্বার লিখলা জ্ঞানমূলক এবং তুমি খ নাম্বার অনুধাবনমূলকও লিখলা। প্রথম পৃষ্ঠায় কোনো একটা সৃজনশীলের ক খ থাকবে, দ্বিতীয় পৃষ্ঠায় হয়তো গ থাকবে, চতুর্থ এবং পঞ্চম পৃষ্ঠায় হয়তো ঘ থাকবে। এই রকম করে যদি উপস্থাপন করতে পারো তাহলে টিচার প্রথম সৃজনশীল এবং দ্বিতীয় সৃজনশীল দেখার পরেই উনি বুঝে যাবেন যে তোমার লেখার ফরম্যাটটা আসলে কেমন, তুমি আসলে কিভাবে প্রশ্নগুলো লিখেছ, উপস্থাপনা আসলে কিভাবে করেছো। এই ব্যাপারগুলো না খুবই গুরুত্বপূর্ণ। এবং তার সাথে সাথে হচ্ছে ওভাররাইডিং করা, কেটে দেওয়া। হ্যাঁ ভুল হতেই পারে, তুমি পরীক্ষা দিচ্ছ, ভুল তো হতেই পারে, বানানে ভুল হতেই পারে, ভুল বানান তুমি রেখে চলে যাবে আমি এমনটাও বলছি না। তো ভুল হলে একদম কাটাকাটি কাটাকাটি করে একদম একদম বিশ্রী করো না, ভুল হয়েছে সুন্দর করে একটা ওর মাঝখানে একটাই টান দাও যে হ্যাঁ তুমি ওটা কেটে দিয়েছো, তারপরে তুমি লেখো। তাতে করে দেখো তুমি যখন একটা জায়গায় ভুল হয়েছে বানান, ওইটাই একদম ঘষে মেজে ঠিক করতে চাচ্ছ, ওইটা না টিচারের খুবই চোখে পড়ে এবং ওইটা খুব বিশ্রী দেখায়। তো যেটা করবো, বানান ভুল হলে আস্তে করে ওভারলাইন করে হ্যাঁ নতুন করে আবার সেই শব্দটা লেখো। ভুল হতেই পারে, ভুল হয়েছে মাঝখানে একটা টান দাও, নতুন করে শব্দ লেখো, ওইটাকে ঠিক করতে যেও না, একদম ঘষা মাজা করো না, বিশ্রী দেখায় এই ব্যাপারগুলো। আর এখন যেটা আমি তোমাদেরকে দেখাবো যে একটা জ্ঞানমূলক এবং অনুধাবনমূলকের মাঝে ডিফারেন্সটা কোথায় এবং এর উপস্থাপনা বা লেখার ধরনটা আসলে কেমন হয়। দেখো একজন টিচারের কাছে না 600-র মতো খাতা যায়, তো কম্প্যারিজনের একটা ব্যাপার থাকে। হ্যাঁ, আমি যখন খাতাগুলো চেক করি আমার কাছে হয়তো একটা খাতা আমার কাছে এসেছে যেটার উপস্থাপনা খুবই ভালো ছিল, খুব সুন্দর করে লিখেছে, তাকে যদি আমি একবার 2 দিয়ে ফেলি, অর্থাৎ অনুধাবনমূলকের 2 আমি দিলাম, তো অন্য স্টুডেন্টকে যদি একটু কম্প্যারিজন তো আসবেই, দেখা যায় যে একটু খারাপ হলে কিন্তু আর 2 দিতে মন চায় না, ঠিক আছে? সুতরাং এই ব্যাপারগুলো তোমাকে ভাবতে হয়, তোমাকে অবশ্যই এগুলো ভাবতে হবে। তো আসো আমরা একটু দেখি কিভাবে একটা জ্ঞানমূলক প্রশ্ন এবং একটা অনুধাবনমূলক প্রশ্ন আসলে লিখতে হয়, একের জন্য কিভাবে লিখবা এবং 2 নম্বরের জন্য কিভাবে লিখবা। ওকে, মনে করো তোমাকে বলল যে বেগ কাকে বলে, হ্যাঁ, জ্ঞানমূলকে কিভাবে উত্তর করবা যখন একের জন্য। একের উত্তরের ব্যাপার হচ্ছে যেখানে 1 মার্কস থাকে, that means জ্ঞানমূলকের কথা বলছি, এইটার উত্তরের ব্যাপার হচ্ছে যতটা ছোট করা যাবে এবং যতটা সঠিক করতে পারবা, অর্থাৎ সঠিক করে তোমাকে ছোট করে লিখতে হবে, এটা হচ্ছে জ্ঞানমূলকের ব্যাপার আসলে। হ্যাঁ, তো বললো বেগ কাকে বলে, তুমি সিম্পলি এভাবে লিখতে পারো, 1 সেকেন্ডে যে পরিমাণ সরণ হয় সেটাকে কি বলে, বেগ বলে। কি বললো তুমি, 1 সেকেন্ডে যে পরিমাণ সরণ হয়, খুব সিম্পলি এভাবে লিখে দিলে তুমি। দেখো এখানে ব্যাপার রয়েছে, হ্যাঁ, সরণ হয় তাকে কি বলে, তুমি বেগ বলে, এটা তুমি লিখে দিলা। এখন এটাকে অন্যভাবেও লেখা যায়, 1 সেকেন্ডে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে, এটা লিখলে কিন্তু 0 দেবে। শুধু যদি লেখো 1 সেকেন্ডে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে বেগ বলে, তাহলে কিন্তু হবে না, কারণ বেগের ডেফিনেশন চেয়েছে, বেগ হচ্ছে ভেক্টর রাশি। তুমি যখন সরণ শব্দটা বলবা তার মধ্যে অলরেডি কিন্তু তুমি দিকটা বলেই দিয়েছো, কিন্তু যদি তুমি ডেফিনেশন এভাবে লেখো 1 সেকেন্ডে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে বেগ বলে, এটা ভুল। তোমাকে লিখতে হবে 1 সেকেন্ডে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে এবং সেটা কোনো নির্দিষ্ট দিকে, তখন তাকে বেগ বলে। অর্থাৎ দূরত্ব দিয়ে যদি তুমি বেগের ডেফিনেশন লিখতে চাও তাহলে তোমাকে দিক বলতে হবে। আর যদি সরণ দিয়ে লেখো, সরণ বলেছো মানে কি অলরেডি তুমি ডিরেকশনটা বলেই দিয়েছো, কারণ সরণ হচ্ছে ভেক্টর রাশি। এটা জাস্ট এতটুকু লিখলেই হয় যে 1 সেকেন্ডে যে পরিমাণ সরণ হয় তাকে বেগ বলে। বা এখানেই যদি তুমি দিয়ে যাও দাঁড়ি তাহলেই শেষ, তোমাকে 1 দিয়ে যাবে, কোনো মার্কস আর কাটবে না। জ্ঞানমূলকের সমস্যা হচ্ছে এই জায়গায় দিলে তোমাকে 1 দিতে হবে, না হলে 0 দিতে হবে। এখানে 0.5 দেওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু সেই বেগ কাকে বলে এইটা যদি তোমার অনুধাবনমূলকে আসে তাহলে কিভাবে লিখবা? প্রথমে তোমার লিখতে হবে বেগের ডেফিনেশন, সুন্দর করে আগে লিখতে হবে যে 1 সেকেন্ডে যে পরিমাণ সরণ হয় তাকে বেগ বলে, অথবা বলতে হবে 1 সেকেন্ডে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে বেগ বলে, এবং এই দূরত্ব একটা নির্দিষ্ট দিকে হবে, অর্থাৎ কোনো নির্দিষ্ট দিকে 1 সেকেন্ডে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে বেগ বলে। দূরত্ব দিয়ে লিখলে এভাবেই লিখতে হবে, 1 সেকেন্ডে কোনো নির্দিষ্ট দিকে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে বেগ বলে, অথবা 1 সেকেন্ডে যে পরিমাণ সরণ হয় তাকে বেগ বলে। এতটুকু তো লিখলাই। এতটুকু লেখার পরে তোমাকে বলতে হবে বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয়, এতটুকু লিখতে হবে। তারপর আরও কি লিখতে হবে? লিখতে হবে বেগের একক। হ্যাঁ, বেগের একক তোমাকে লিখতে হবে, ঠিক আছে। অথবা তুমি এতটুকু তো লিখবাই, তার সাথে এটাও লিখতে হবে V equal S by T। তুমি এখানে লিখবা যে গাণিতিকভাবে V equal S by T, এটাও লিখলে এখানে 1 নম্বর সমীকরণ দিয়ে দিবা, হয়ে গেল। তারপর যদি পারো তাহলে এভাবেও লেখা উচিত যে কোনো বস্তুর বেগ সাপোজ 5 মিটার পার সেকেন্ড বলতে বোঝায় বস্তুটি কোনো নির্দিষ্ট দিকে, যেহেতু বেগ বলছো দিক বলতেই হবে, কোনো নির্দিষ্ট দিকে প্রতি সেকেন্ডে 5 মিটার পথ অতিক্রম করছে, এরকম লিখতে পারো। অথবা তুমি লিখতে পারো 5 মিটার দূরত্ব অতিক্রম করছে, এটাও লিখতে পারো। কিন্তু 5 মিটার সরণ হচ্ছে এটা তুমি বলতে পারবা না। কেন পারবা না? কারণ অলরেডি তুমি দিক বলে দিয়েছো, সুতরাং সরণ লিখলে তুমি দিক দুইবার বলে দিচ্ছ, এইটা করা যাবে না। আমার কথা কি বুঝতে পারছো? তাহলে যখন অনুধাবনমূলক প্রশ্ন আসবে তোমাকে আগে বেগের ডেফিনেশন দিতে হবে, তারপরে বেগকে কি দ্বারা প্রকাশ করা হয় সেটা লিখতে হবে, বেগের গাণিতিক সমীকরণ লিখতে হবে, বেগের একক লিখতে হবে, এবং তার সাথে যদি পারো যে কোনো বস্তুর বেগ 5 মিটার পার সেকেন্ড বা 10 মিটার পার সেকেন্ড বা 2 মিটার পার সেকেন্ড বলতে বোঝায় বস্তুটা এক সেকেন্ডে কোনো নির্দিষ্ট দিকে 5 মিটার করে পথ অতিক্রম করছে, ওকে। অথবা বস্তুটি 5 মিটার পার সেকেন্ড বেগ বলতে বোঝায় বস্তুটার প্রতি সেকেন্ডে সরণ হচ্ছে 5 মিটার, এভাবেও বলতে পারো, ওকে। প্রতি সেকেন্ডে সরণ হচ্ছে 5 মিটার। সেক্ষেত্রে ডিরেকশন বলার কোনো প্রয়োজন পড়বে না, কারণ তুমি সরণ শব্দটা উচ্চারণ করেছো, সরণ শব্দটা লিখেছো, সরণ মানেই হচ্ছে তার মধ্যে মান এবং দিক উভয়টাই রয়েছে, ওকে। তো এইভাবে তোমাকে আসলে যদি 2 নম্বর পেতে চাও তোমাকে এই ফরম্যাটেই লিখতে হবে, তখন তুমি 2 পাবা। এখন তুমি শুধু অল্প একটু লিখে গেলা যে এক সেকেন্ডে যে পরিমাণ সরণ হয় তাকে বেগ বলে, বেগকে ভি দ্বারা প্রকাশ করে, একক মিটার পার সেকেন্ড, এখন কোনো একটা স্টুডেন্ট হয়তো এইভাবে লিখেছে, তখন কি হবে? এবং টিচার হয়তো এই ফরম্যাটটাই, এই উপস্থাপনাটাই আগে দেখেছে, তো তখন কি আর তোমাকে ফুল মার্কস দিতে চাইবে? তখন 2 দিতে চাইবে, আর তার বিবেকে বাধা দেবে। সুতরাং এই ব্যাপারগুলো খুবই ইম্পর্টেন্ট। খাতা উপস্থাপনা অনেক ভ্যারি করে, অনেক ভ্যারি করে। হ্যাঁ, আমরা অনেক সময় বলি না যে কলেজ ভ্যারি করে না, কলেজ ভ্যারি করে, খাতা উপস্থাপনাও ভ্যারি করে। সঠিক অ্যান্সার, দুইজন স্টুডেন্ট সঠিক অ্যান্সার লিখলেই সমান নম্বর পাবে এমন হয় না অনেক সময়। ওকে, এই ছোট ছোট বিষয়গুলোর উপরেই ডিপেন্ড করে আসলে। অনেক সময় আমরা বলি না যে সেই স্টুডেন্ট ভালো কিন্তু নম্বর কম পাচ্ছে, এই সকল কারণেই হয় এগুলা। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে একটা প্রশ্নের মাঝে এবং একটা উত্তরের মাঝে কতটুকু গ্যাপ থাকা চাই। ওকে, যাই হোক, আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি তোমাদেরকে এই ব্যাপারগুলো একটু নজরে নিয়ে আসার। পরীক্ষার খাতায় একটু সতর্ক হবে। ওকে, ভালো থেকো তোমার সবাই, আল্লাহ হাফেজ।